আজকে সেনাবাহিনী নিয়ে জনগণের মধ্যে একটা নেতিবাচক ধারণা তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলেছি, সেনাবাহিনী বাংলাদেশের গর্বিত একটি প্রতিষ্ঠান। এই সেনাবাহিনীর সদস্যরা গত জুলাই আগস্ট বিপ্লবে জনগণের পাশে না দাঁড়ালে খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে মানে যেতেন কিনা, এটাও কিন্তু একটা সন্দেহের বিষয়। হ্যাঁ, সেনাবাহিনীর আপার লেভেলের দু একজন কর্মকর্তা যারা দুর্নীতির সাথে জড়িত, ভিনদেশি এজেন্ডা বাস্তবায়নকারী, তাদের বিরুদ্ধে আমাদের কড়া অবস্থান। কিন্তু আপনি পুরো ডিপার্টমেন্ট, পুরো প্রতিষ্ঠানকে জনগণের সামনে দাঁড় করানোর হীন চেষ্টা করবেন, ষড়যন্ত্রের জাল বুনবেন, এটা গণ অধিকার পরিষদ কখনোই বরদাস্ত করবে না। তাই আমরা অনতিবিলম্বে এই ঘটনা জনগণের সামনে পরিষ্কার করবার জন্য হাসনাত এবং সারজিসকে আইনের আওতায় নিয়ে আমরা এই ঘটনার একটি সঠিক রহস্য উন্মোচনের এই সরকারের কাছে দাবি জানাচ্ছি। আসলেই এই বৈঠকে কি আলোচনা হয়েছিল এবং তারা কেনই বা স্ব উদ্যোগে ক্যান্টনমেন্টের এই বৈঠকে গিয়েছিলেন এবং তারা কেনই বা বারো দিন পরে জনগণের সামনে এই ইস্যুটি তারা তুলে ধরলেন, তারা কেন মিটিংয়ের আগে কিংবা পরে এই ইস্যুটি জনগণের সামনে তুললেন না? নিশ্চয়ই এখানে কোনো না কোনো রহস্য রয়েছে। আমরা এই রহস্যের ভেদ ছিন্ন করে জনগণের সামনে সঠিক রহস্য উন্মোচনের লক্ষ্যে এই সরকারের কাছে পরিষ্কারভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা ওই দুইজনকে আইনের হেফাজতে নিয়ে এই রহস্যের জাল জনগণের সামনে পরিষ্কার করুন। অন্যথায় আজকে সেনাবাহিনী এবং জনগণ যেভাবে মুখোমুখি দাঁড় করানো হয়েছে, এর পুরো দায়ভার এই দুইজন ছাত্রনেতা এবং তাদের যে রাজনৈতিক সংগঠন নাপা, তাদেরকে নিতে হবে।